আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের নারিকেল নাড়ু এখন শুধু মিষ্টি নয়, কাস্টমারদের হৃদয়ে একটা জায়গা করে নিয়েছে। সবাই তো বলে আমারটা নেন, আমারটা ভালো, আমারটা নেন, আমারটা খান, আমারটা ভালো, সবাই সবারটা ভালো বলে। আমিও বলি আমারটা ভালো। তবে আমাদের সম্মানিত কাস্টমাররা যারা নিয়েছে, খেয়েছে পূর্বে, তারা কি বলতেছে সেগুলো একটু আপনারা একটু দেখেন। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন আমি এই তাদের রিভিউগুলো সব স্ক্রিনশট দিয়ে রেখেছি। এখানে সুমনা আহমেদ ম্যাম লিখেছে, নাড়ু হাতে পেয়েছি, অনেক মজা, কিছুদিন পর এক কেজি অর্ডার করব, আমি দেশের বাইরে পাঠাবো, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ ম্যাম। এরপরে এখানে কমেন্টে একটা ম্যাম লিখছে, সাবিতা রানী নাম, উনি লিখছে অনেক স্বাদ দাদা নারিকেল নাড়ুগুলো, ধন্যবাদ আপনাকে। এখানে একটা ভাই আজিজুল ইসলাম ভাই লিখছে, অনেক সুন্দর নারিকেল নাড়ু, তবেই সুস্বাদু খেতে। আসলে লিখতে চাইছে হয়তো বা খুবই সুস্বাদু খেতে, এখানে লিখে ফেলছে তবেই সুস্বাদু খেতে। এখানে আর একটা ম্যাম, এটা এটা একটু মজার হবে, এটা মোবাশিরা এই ম্যামের নাম। এই ম্যাম অর্ডার করার পরে প্রথমত অর্ডার কনফার্ম করার পরে বলছিল, আচ্ছা ভাইয়া আপনাদের পেজের তো কোনো রিভিউ দেখলাম না। আমি রিপ্লাই তাদের তাকে বলছিলাম, ম্যাম টেস্ট করার পরে না হয় এর উত্তর দিয়েন প্লিজ। পরে পার্সেলটা হাতে পেয়েছে, খাইছে, এরপরে আলহামদুলিল্লাহ ভালো রিভিউ দিয়েছে। লিখছে, ভাইয়া পার্সেল হাতে পেলাম, যেমন বলেছিলেন তেমনটাই পেয়েছি, সত্যি অসাধারণ, ধন্যবাদ ম্যাম আপনাকে। আর একটা ম্যাম এখানে লিখছে, আপনাদের নাড়ুগুলো অনেক নরম, খেতে খুব মজা। এরকম অনেকে রিভিউ দিয়েছে, আলহামদুলিল্লাহ ভালো ভালো রিভিউ পাচ্ছি আমরা। সব যারা পূর্বে নিয়েছে খেয়েছে সবার মনে একটা সুন্দর একটা জায়গা করে নিয়েছে আমাদের এই নারিকেল নাড়ু। এখনও যারা কনফিউশনে আছেন যে আসলেই কি নাড়ু স্বাদ হবে, আসলেই কি যেমন দেখাচ্ছে তেমন পাবো কি না, তাদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা অন্তত একবার ট্রাই করে দেখতে পারেন আমাদের নাড়ুগুলো। পার্সেল হাতে পাওয়ার পরে খুলে খেয়ে টেস্ট করে এরপর মূল্য পরিশোধ করবেন, কোনো সমস্যা নেই। তবে নিশ্চিন্তে অর্ডার করুন আমাদেরকে এই পিওর আখের গুড়ের এই নারিকেল নাড়ুটা। অর্ডার করতে ইনবক্স করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one eight double two five zero seven nine five nine এই নাম্বারে। ধন্যবাদ।